বোঝা যাচ্ছে এটা হচ্ছে এই চাঁদ যখন মানে ডুবে যাবে, নতুন চাঁদ উঠবে, সেটা হচ্ছে রজবের চাঁদ। রজব, এরপর শাবান, তারপর মাহে রমজানুল মোবারক। শাবানের চাঁদ, রজবের চাঁদটা হচ্ছে এমন একটি বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজবের চাঁদেই আমাদের শেষ জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন দুলাল আমিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ শরীফে গমন করাইয়াছিলেন। তিনি আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহ তাআলার আদেশ, উপদেশ, নির্দেশ সব কিছু মান্য করে আল্লাহ তাআলার দর্শনে পৌঁছে গেছিলেন। তাফসিরের মধ্যে এমনটা এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সময় পেয়েছিলেন যে সময়ের মধ্যে তিনি সমস্ত কিছু পরিদর্শন করেছেন। তিনি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, দুনিয়ার সমস্ত কিছু দেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করেছেন যে সম্মানটা 1,24,000 নবী ও রাসূল বা পয়গম্বর এসেছে। কোনো কোনো তাফসিরে বলা হয় 2,24,000, মতান্তরে 2,24,000। যেটি হোক না কেন, যত নবী রাসূল এসেছে, এই নবী রাসূলগণ এই সম্মানটা পায় নাই যে সম্মান আমার আপনার নবী পেয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দর্শনে গিয়ে কি করলেন? তার পবিত্র পায়ের জুতা মোবারক খোলার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে দিয়ে জানিয়ে দিলেন, হে নবী, আপনার পায়ের জুতা মোবারক খুলতে হবে না, কারণ আমার আরশ মুআল্লা পবিত্র, এটা ঠিক আছে, কিন্তু আপনার জুতার চাইতে পবিত্র নয়। সুবহানাল্লাহ বলি। তার মানে কি, আমার আপনার নবীর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি করে দিয়েছিলেন, এত বর্ধিত করে দিয়েছিলেন, যার চাইতে সম্মানিত আর এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে করেন নাই। এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আর কাউকে করেন নাই। এই মিরাজ শরীফ থেকেই আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে নিয়ে এসেছেন। তাফসীরের মধ্যে এমন পাওয়া যায়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ শরীফ থেকে যখন রিটার্ন আসতেছেন, ব্যাক আসতেছেন, ফেরত আসতেছেন, এমন তো অবস্থায় হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। সকল নবীদের মধ্যে মুসা ছিলেন একটু ব্যতিক্রম, যে আল্লাহর সঙ্গেও কি দুষ্টামো বেশি করতেন, সকল নবী রাসূলকে নিয়েও তিনি কি বেশি কটাক্ষ বা সর্বোপরি তার একটা আলাদা ক্ষমতা রেখেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ শরীফ থেকে ফিরে আসতেছেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন সাক্ষাৎ হয় মুসা আলাইহিস সালামের, তখন মুসা আলাইহিস সালাম নবীকে বললেন, হে নবী, আপনি আমার উম্মতি আপনার উম্মতি মুহাম্মদের জন্য আপনি কি নিয়ে যান? আপনি কি নিয়ে যান? আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি না, এটা তাফসীরটা একটু দেখলে আমরা সকলেই বুঝতে পারবো, যদিও দীর্ঘ সময় পাবো না।
তো মুসা আলাইহিস সালাম নবীরে বললেন যে হে নবী, হে শেষ জামানার পাইগাম্বার, শেষ জামানার শ্রেষ্ঠ নবী, আপনি যে উম্মতি মুহাম্মদের জন্য যে 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছেন, আপনার উম্মতি মুহাম্মদে হবে অত্যন্ত দুর্বল। তারা এত দুর্বল হবে যে এত নামাজ তারা আদায় করতে পারবে না, তাদের পক্ষে সম্ভব হবে না। তো কি করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি আবার ফিরে যাও, তুমি অ্যাপ্লিকেশন করো এবং এই নামাজটা কমানোর জন্য চেষ্টা করো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহ তাআলার দরবারে আবার পৌঁছে গেলেন। আল্লাহর কাছে আরজি করলেন, হে আল্লাহ, আমার শেষ জামানার উম্মত হবে অত্যন্ত দুর্বল, তাদের ইবাদতের সংখ্যা হবে অত্যন্ত কম, এত ইবাদত তারা করতে পারবে না। প্যারা হাজিরিন, সেখান থেকে 50 ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে 25 ওয়াক্ত নিয়ে আসলেন। কোন কোন তাফসীর গণের এখানে মতামত আছে। এইভাবে পরপর একবার নয়, দুইবার না, তিন তিনবার যাওয়ার পর শেষবারের সিদ্ধান্ত আসলেন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কি করেছেন? ফরজ করে দিয়েছেন। এটা হচ্ছে আমাদের জন্য উপহার। এটা আমাদের জন্য কি উপহার। আমরা যদি শুনি যে অমুক নেতা বা অমুক নেত্রী আমাকে উপহার দিবে, এই উপহার নেওয়ার জন্য আমরা কতজন ব্যক্তিকে আপনার দাওয়াত করি, ভিডিও করার জন্য কত ব্যবস্থা করি, সেখানে যা ভিডিও করা হয় যে পরবর্তীতে আবার দেখব কে আমাকে একটা উপহার দিয়েছে, অমুক নেতা দিয়েছে, তমুক নেতা দিয়েছে। সামান্য একটা উপহার পাবেন যেটা দুনিয়াতে নষ্ট হয়ে যাবে, আপনি দুনিয়াতে নষ্ট করে ফেলে দিবেন। একটা সোনার মোহরে যদি আপনাকে দেওয়া হয়, একটা সোনার চেন যদি দেওয়া হয়, বা একটা সোনার মুকুট যদি আপনাকে দেওয়া হয়, আপনি মারা যাবেন, ওটা শেষ হয়ে যাবে, না থাকবে বলেন? আপনি মারা যাওয়ার পর ওটা আপনার জন্য আর কোনো মূল্যায়িত হবে না। তাহলে সামান্য একটা উপহার নেওয়ার জন্য আপনি কি করবেন? ভিডিও করলেন, এই করলেন, সেই করলেন, মানুষে জানাইলেন, বন্ধু বান্ধবরে খুশিতে আত্মহারা হয় ফোন দিচ্ছেন আর বলছেন, বন্ধু আমাকে অমুক ব্যক্তি বা অমুক নেতা উপহার দিচ্ছে, সোনার মোহর দিচ্ছে বা সোনার মুকুট দিচ্ছে, তুমি আসো, সেই দিন আমার সাথে, আমার সঙ্গে যাবে। এই খুশিতে সে আত্মহারা হয়ে যায়। ছোট বাচ্চারা খেলতে গেছে, মাঠে খেলছে, খেলাধুলা শেষে সন্ধ্যায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে কি হয়, তাকে পুরস্কার দেওয়া হয়। লাফে ফার্স্ট হয়েছে, দৌড়ে ফার্স্ট হয়েছে, একটা পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কারটা নিতে যাওয়ার জন্য বাবার কাছে বারবার যায়, বাবা বাবা বাবা, আমি লাফে ফার্স্ট হয়েছি, আমি দৌড়ে ফার্স্ট হয়েছি, যাও পুরস্কারটা নিয়ে আসো, আমিও তোমার সাথে যাব। করে কিনা এমন বলেন? তার মানে কি, ছোট্ট একটা উপহার নেওয়ার জন্য ছোট্ট সন্তান বাবা মাকে পাগল পাড়া করে তোলে। ঠিক একজন একটা পুরস্কার পেলে সেই পুরস্কার নেওয়ার জন্য সে নিজেকে বন্ধু বান্ধবের কাছে ফোন দিতে দিতে পাগল পাড়া করে তোলে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য, মুক্তির জন্য, বাঁচার জন্য, এই দুনিয়া থেকে কাল কিয়ামতে আমাদের মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমার আপনার নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন উপহার হিসাবে। এটার জন্য আমরা কেউ খুশি নয়।
আসলে উচিত ছিল এটার জন্য বেশি খুশি হওয়া, যেহেতু এই নামাজে আমাকে এই দুনিয়াতেও শান্তি আসবে এবং কালকে আমাদের মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য আমাদেরকে জাযাকাল হিসেবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর সালাতু মিফতাহুল জান্নাহ, যে ব্যক্তি এই নামাজটা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট বলে দিচ্ছে, যে ব্যক্তি নামাজ পড়বে তার হাতে আমি জান্নাতের চাবিটা হাতে দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এই নামাজই হচ্ছে জান্নাতের চাবিকাঠি, যা ছাড়া আমরা শত ভালো কাজ করি না কেন, যত দিনদারি কাজ করি না কেন, যত মুত্তাকিনী হই না কেন, যত পরহেজগার হই না কেন, যত দান খয়রাত করি না কেন, আমরা কেউই জান্নাতে প্রবেশ করতে পারবো নাকি? চাবি ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। সেই নামাজটাই আমাদের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে নিয়ে এসেছেন এই মেরাজের মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই একটা মাসে যদি আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহ খুশি হবেন না? আল্লাহ বেশি খুশি হবেন। সেই মাস থেকে আমরা ইবাদত করব। এরপরে মাসেই শাবানের চাঁদ, ভাগ্য রজনীর চাঁদ, তারপরে আমাদের জন্য মাহে রমজানুল মোবারক, যা এমনকি রাত্রি থাকবে, ওই রাত্রিতে এক রাত্রি ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। কত একটা সুসংবাদ, কত একটা খুশির সংবাদ। এই খুশির সংবাদ শোনার পর অনেকের ভিতর গায়ে জ্বালা শুরু হয়ে যায়, কি জ্বালা আসতেছে, কি বিপদ আসছে। আমরা কত খাওয়া খানা খাই আর আনন্দ করি, আর সেটাই আমাদের জন্য বরবাদ হয়ে যাবে। আমাদের বড় মুসিবত চলে আসছে, আমি অসুস্থ, এই সেই সাত সতেরো নানান অজুহাত দেখানো হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা এমন একটা সৌভাগ্য আমার আপনার জন্য করে দিয়েছেন যে এই মাসটা কেউ যদি পেয়ে থাকে আর এই মাসে যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিষ্পাপ শিশু যেমন মায়ের কোলে আসে, জন্মগ্রহণ করে, কান্না করে, যেমন নিষ্পাপ থাকে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ওরম নিষ্পাপ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এত পরেও আমরা কিন্তু খুশি হতে পারি না। আরে হাজিরিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? জান্নাত পরিদর্শন করলেন। জান্নাতে যে দেখলেন যে যারা জান্নাতবাসী হয়ে আছে তারা নির্ঝর ঘুমে, তারা ব্যাকুল হয়ে আছে, তারা ঘুমিয়ে আছে, তারা শান্তিতে আছে, কোনো হই হল্লোল নাই, কোনো অশান্তি নাই, তারা এত শান্তিতে আছে যেখানের কথা আসলেও জান্নাতের বর্ণনা দিতে গেলে এক জুমা না 5-7 জুম্মা দিয়েও শেষ করা যায় না। এরপর কি করলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শনের জন্য গেলেন। জাহান্নামে যে দেখেন চতুর্দিকে হাহাকার, শুধু কান্নাকাটি, কান্নার আওয়াজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি জাহান্নামে যেয়ে দেখলাম বেশিরভাগ মহিলারাই জাহান্নামী বেশি।
বেশিরভাগ মহিলারাই জাহান্নাম বেশি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে যখন এই কথা বললেন, তখন সাহাবীদের মধ্যে অনেকে অনেক প্রশ্ন করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে, সেও বললেন, হে নবী, শেষ জামানার রাসূল, মহিলারা যদি বেশি জাহান্নামী হয় তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? এখান থেকে বাঁচার তো একটা উপায় আছে, সেই উপায়টা কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাত বড় সে হবে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। হাত বড়, এই কথা যখন শুনলেন কি করলেন? মা ফাতিমা সহ একে অপরের সঙ্গে হাত মাপামাপি শুরু করলেন। একজন একজন হাতের সাথে হাত দিয়ে মাপছে যে কার হাতটা বড়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিলেন, মুস্কি হাসি দিয়ে বললেন, হে আমার মা ফাতিমা, এ হাত বড় নয়, যা দানের হাত বড়। যে বেশি দান সদকা করবে তাকে আল্লাহ জান্নাত আগে দিবে। সুবহানাল্লাহ বলি। তাহলে হাজিরিন, লক্ষণীয় বিষয়, এখানে দান খয়রাত মা বোনদেরকে বেশি বেশি করতে হবে। তার কারণ হচ্ছে যে মা বোনরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, মাসে 3 দিন বা 5 দিন বা 7 দিন তারা নামাজের কাছে যেতে পারে, পারে নাকি? পারে না। কারণ পুরুষরা এই 7 দিন বা 5 দিন বা 3 দিন তারা নামাজ আদায় করতে পারে। একটা মায়ের যখন বাচ্চা প্রসব করে তখন 40 দিন পর্যন্ত নামাজের নিকটবর্তী হতে পারে না। লা তাকরাবুস সালাত, নামাজের নিকটবর্তী তারা কি হতে পারে না। অথচ এই সময় পুরুষরা নামাজ পড়তে পারে। তাই হাজিরিন, যার জাহান্নামের বর্ণনায় বলা হয়েছে যে সেখানে শুধু হাহাকার আর চতুর্দিকে অগ্নিশিখা জ্বলছে, আর মানুষ সেই অগ্নিশিখার মধ্যে পড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। বলা হয়েছে এইভাবে কাল কিয়ামত পর্যন্ত তাকে পোড়ানো হবে, কিন্তু সে তার শেষ হবে না। তাকে তৈরি করা হবে, আগুনে নিক্ষেপ করা হবে, সে আগুনে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, আবারও তাকে তৈরি করা হচ্ছে, আবারও আগুনে নিক্ষেপ করা হচ্ছে, এইভাবেই তাকে কি জ্বলন্ত আগুনে পোড়ানো হচ্ছে। তারা ইয়ানাফসি ইয়ানাফসি করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছে আর বলতেছে, আল্লাহ আমাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দাও, আমরা আবার পৃথিবীতে যে ইবাদত করে আসি, যাতে এই কষ্ট আমাদের আর ভোগ করতে না হয়। আসলে কি আপনারা বলতে পারবেন যারা পৃথিবী ছেড়ে বিদায় হয়ে চলে গেছে, এরপরে আবার তারা পৃথিবীতে কি এসেছে, এরকম কি আপনারা শুনতে পেয়েছেন নাকি? আসলে এই সুযোগ আর নেই, একবারই, জাস্ট ওয়ান টাইম, একবার এসেছেন, বিদায় হয়ে চলে যাবেন, এরপরে আপনার জন্য আর এই সুযোগ নেই। আপনাকে কি কবরের মধ্যে থেকেই শুরু হবে আপনার জান্নাত বা জাহান্নামী জীবন। আপনি কবরে থাকবেন, আপনি যদি ভালো কাজ করে যা কবরের মধ্যে পৌঁছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নিয়ামত কবরে পৌঁছে দিবে। আর আপনি যদি ভালো কাজ না করেন, জাহান্নামী আযাব গজব সেখানে পাঠিয়ে দিবে, সাপ বিচ্ছু ঘর হয়ে যাবে, সেখানে শাস্তি ভোগ করতে হবে। কিয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকবে, যতদিন হিসাব নিকাশ না হবে, যতদিন হাসর নাসর না হবে, ততদিন এইভাবেই চলতে থাকবে।
অনেকেই বলে যে একবার যদি পোড়া শেষ করে দেন তাহলেই তো আমি শেষ হয়ে গেলাম, আল্লাহ এরপর আর কি করবে? আল্লাহর কি ক্ষমতা নাই যে আপনাকে একবার পোড়াবে আবারও তৈরি করবে? আল্লাহর জন্য কি আলাদা কষ্ট করতে হবে নাকি? আল্লাহ বলবেন কোন হয়ে যাও, বলার সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? দ্বিতীয় কোনো মানে আলাদা শক্তি প্রয়োগ করতে হবে নাকি? আল্লাহ হুকুম দিবে, হুকুম জারি হওয়ার সঙ্গে সঙ্গে হুকুম তামিল হয়ে যায়। প্যারে হাজিরিন, সামনে যে সময়টা আসছে এই সময়ের জন্য নিজেকে প্রস্তুতি গ্রহণ করি, নিজেকে তৈরি করে নিই। এই তো আজকে শেষ জুমাই মাসের, এরপরে সামনে জুমাটাই কিন্তু রজবের চাঁদের জুমা হবে। প্যারে হাজিরিন, এই খুতবাটা রজবের চাঁদের পূর্ববর্তী খুতবায় পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এই জন্যই যে এই সম্পর্কে মানুষ যেহেতু যাতে জানে, অবহিত থাকে এবং সে নিজেকে প্রস্তুতি তৈরি করে, বেশি বেশি ইবাদত করতে হবে। ২৭ রাত্রিতে একটা রোজার কথা বলা হয়েছে, এটাও যদি কেউ রাখতে পারেন অনেক সওয়াব আছে, না রাখলে গুনাহ নেই, কিন্তু রাখলে সওয়াব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। সবাই বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।